হরে কৃষ্ণ। আজকের পর্বে আমি আলোচনা করব সন্তানরা কেন খারাপ হয়, সন্তানরা খারাপ হওয়ার পেছনে কি কি কারণ থাকতে পারে। একটি সন্তানকে মানুষ করবার জন্য আমরা কতটা সচেষ্ট হই, কিন্তু সেই সন্তানটা যখন কথা শোনে না, সঠিক পথে না গিয়ে বেঠিক পথে চলে যায়, তখন কিন্তু চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তাই আসুন পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখুন, তাহলে বুঝতে পারবেন যে প্রকৃত কারণগুলি কি কি, সন্তানরা কেন খারাপ হয়। তাই আজকের এই পর্বটি এখানেই আমি শুরু করছি, সঙ্গে থাকুন। হরে কৃষ্ণ। দেখুন, সন্তানরা খারাপ হওয়ার পেছনে প্রথম যে কারণটি আমি বলবো, সন্তানকে কিন্তু অবহেলার চোখে দেখবেন না। কারণ দেখুন, একটা সংসারে যদি একটা সন্তান না থাকে, একটা সন্তান না থাকার জন্য আমরা ভগবানের কাছে কত প্রার্থনা করে থাকি, কত কাকুতি মিনতি করে থাকি, অবশেষে ভগবানের অসীম করুণায় একটা সন্তান আমরা পেয়ে থাকি। সেই সন্তান যখন সংসারে আসে, তখন কিন্তু আমরা আগের যে পরিস্থিতিটা, যে সন্তান নেই বলে আমরা ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছি, কত মন্দিরে মন্দিরে যাচ্ছি, কত মানত করছি, সেই পরিস্থিতির কথাগুলো কিন্তু ভুলে যায় সেই সন্তান আসার পরে। তাই সেটা ভুললে চলবে না। একটি সন্তানের গুরুত্ব অপরিসীম সংসারে। সংসার যদি সুন্দরভাবে চলে তাহলে একটি সন্তানের জন্যই চলে। কেন বলছি কথাটি? কারণ হচ্ছে দেখুন, একটা সন্তান যখন পাশে থাকে তখন আমাদের কত স্বপ্ন থাকে, তখন আমাদের রুজি রোজগারের একটা পথ আমরা বেছে নিই যে এই পথে আমি রুজি রোজগার করব, সে সন্তানটিকে মানুষের মতো মানুষ করব। একটা দায়িত্ব মাথার উপরে চেপে যায়। স্বপ্ন কার জন্য হবে? নিজের জন্য তো নয়, সন্তানের জন্যই হবে। তাই আপনি যে রোজগার করবেন সেটা কার জন্য? সন্তানের জন্যই। তাই সন্তানকে দেখুন একটা মর্যাদার চোখে দেখবেন, একটা অবহেলার চোখে কখনোই দেখার চেষ্টা করবেন না। তাহলে কি হবে জানেন? সেই সন্তানটা মনে করবে যে বাবা মা আমাকে অবহেলার চোখে দেখে, আমি মনে হচ্ছি যে তাদের সন্তানই না, এটা তারা মনে করে। তাই অবহেলার চোখে দেখবেন না। এবারে পড়ি দ্বিতীয় যে কারণটি, অতিরিক্ত সুরক্ষা দেওয়া। সন্তানকে অতিরিক্ত সুরক্ষা দিতে যাবেন না, বেশি চোখে চোখে দেখবেন না, চোখে চোখে রাখার চেষ্টা করবেন না। হ্যাঁ, গার্ড দিন, গার্ড দিন, গার্ড দেওয়াটা প্রয়োজন আছে, সুরক্ষা দেওয়াটা প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু বেশি অতিরিক্ত সুরক্ষা দিতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। সে যখন সুরক্ষা দেবেন তখন একটা গণ্ডির ভেতরে সে পড়ে যাবে, সে গণ্ডির বাইরে যেতে পারবে না, আর তখনই তার মনে আঘাত লাগবে, তার মস্তিষ্ক ঠিক কাজ করবে না, তখন ভালো থেকে খারাপ পরিস্থিতি চলে আসবে। তাই সন্তানকে বেশি সুরক্ষা দেওয়ার চেষ্টা কখনোই করবেন না।
এবারে বলি অতি মাত্রায় বিধিনিষেধ আরোপ করা। অতি মাত্রায় বিধিনিষেধ আরোপ করা, বারবার পদে পদে তাকে নিষেধ করা, এখানে যাবি না, এখানে চুপ করে বস, এটা করবি না, ওটা কর, কি এই যে নিষেধ, বারবার নিষেধ করতে গেলে সন্তানরা কিন্তু ঘাবড়ে যায়, নার্ভাস হয়ে যায়। তাই এই জিনিসটা কখনোই করবেন না। সন্তানদেরকে বেশি বিধিনিষেধের মধ্যে রাখবেন না। অল্প, হ্যাঁ, যেটা প্রয়োজন সেটুকু করুন, যেটুকু প্রয়োজন সেটুকুই করুন, তার বেশি করতে যাবেন না। এবারে তারপরের যে বিষয়টি বলি, সন্তানদের মতামত গ্রহণ করুন। সন্তানদের মতামত গ্রহণ না করা, এটা কিন্তু একটা ভয়ঙ্কর পরিস্থিতি আনতে পারে। ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে সে সন্তানটিও পড়তে পারে, আপনারাও পড়তে পারেন। তাই সন্তানের মতামত গ্রহণ করাটা প্রয়োজন আছে। এমনি তো এই যুগে প্রয়োজন আছেই, যে যুগের পরিস্থিতি, এই যুগে দাঁড়িয়ে কথাটা বলছি, একটা সন্তানের মতামত জানাটা প্রয়োজন আছে। তাই সন্তানের মতামত নিন, আপনাদেরও মতামত পোষণ করুন, আপনাদেরও মতামতটা জানান ছেলেকে, তারও মতামতটা নিন এবং দুটোকে সামঞ্জস্য রেখে সন্তানকে মানুষ করুন, এটা করুন। তারপরে যেটা বলি যে সন্তানের বন্ধু না হওয়া। দেখুন, সন্তানের প্রকৃত বন্ধু যদি কেউ হয় তাহলে তার মা এবং বাবা। প্রকৃত বন্ধু কিন্তু স্কুলে যারা পড়ছে, স্কুলে গিয়ে যে বন্ধুগুলো পাচ্ছে, পড়াশোনার মধ্যে যে বন্ধু পাচ্ছে, সেগুলো তো প্রকৃত বন্ধু নয়, ঠিক আছে? প্রকৃত বন্ধু হচ্ছে মা বাবা। একটা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারে একমাত্র তার মা বাবা। তাই সন্তানদের বন্ধুর চোখে দেখবেন, তাদেরকে বন্ধুর মতো করে মানুষ করার চেষ্টা করবেন, এটা করবেন। তারপরে বলি যে সন্তানের সামনে সমালোচনা করা, মানে তাকে নিয়ে, মানে সন্তানকে নিয়ে সমালোচনা করা, তার একটু ভুল পেলেই সমালোচনা করা, সেই সমালোচনাটা তার সামনে করবেন না, তাকে আড়ালে রেখে করুন সমালোচনা, এটা করুন। তারপরে বলি যে সন্তানের সামনে ঝগড়া করবেন না। স্বামী স্ত্রীতে ঝগড়া করছেন, স্বামী স্ত্রীতে ঝগড়া করছেন, কিন্তু সন্তানের সামনে ঝগড়া করবেন না। দেখুন, সন্তানের সামনে যেটা কাজ করবেন সেটাকে সে কিন্তু ফলো করবে এবং ফলো করার পরে সেটাই কিন্তু সে করার চেষ্টা করবে। অতএব সন্তানের সামনে আহামরি কিছু করবেন না যেটা সন্তানের ভবিষ্যৎ নষ্ট করতে পারে। তাই আপনারা যদি ঝগড়া করেন তাহলে সন্তান কি করবে, সেটাকে খারাপ চোখে দেখবে, খারাপ দৃষ্টিতে দেখবে, আর তখনই তার ভবিষ্যৎ উজ্জ্বল না হয়ে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এবারে বলি ছোট ছোট ভুলের কারণে মারধর করা। ছোট ছোট খুঁটিনাটি ভুলের জন্য সন্তানকে মারবেন না, আঘাত করবেন না। ছোটোখাটো বিষয়েই তাকে মারা, সন্তানকে মারা, এটা কিন্তু অনুচিত। হ্যাঁ, সে যদি বেশি বাড়াবাড়ি করে তখন আপনি মারুন, অসুবিধে নেই, কিন্তু ছোটোখাটো বিষয়ে তাকে বোঝান, বোঝাবার চেষ্টাটা বেশি রাখবেন, মারের চাইতে বোঝাবার চেষ্টাটা বেশি রাখুন। এটা করবেন অবশ্যই। তারপরে বলি, সবসময় চাপের মধ্যে সন্তানকে রাখবেন না। সবসময় চাপের মধ্যে সন্তানকে রাখার চেষ্টা কখনোই করবেন না। চাপের মধ্যে রাখলে কি হয়, সন্তানরা পড়াশোনা সে মনেই রাখতে পারবে না। তাকে যেটা বোঝাচ্ছেন সে সেটা শুনবে, কিন্তু বোঝার চেষ্টাই সে করবে না। সব সময় যদি তাকে চাপের মধ্যে রাখেন, একটা চাপ থাকলে না মাথা ঠিক থাকে না, তখন ব্রেন অন্য নার্ভাস সিস্টেম চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু ব্রেনের আঘাত চলে আসে। আর সেই আঘাতেই সে সন্তান কিন্তু একা বসে বসে চিন্তা করে যে বাবা আমার সঙ্গে এই ব্যবহার কেন করছে, বেশি চাপের মধ্যে এত কেন রাখছে। সে কিন্তু একা একা ভাবে, সন্তানরা ভাবে। তাই তাদেরকে এই ভাবনাটা ভাবতে দেবেন না, বেশি চাপের মধ্যে রাখবেন না। এবারে বলি, কিছু চাইলে মুখের উপর না করে দেওয়া। কিছু হয়তো আপনার কাছে সন্তানরা কার কাছে চাইবে, মা বাবার কাছেই চাইবে, চাইতেই পারে, সে বড় জিনিসই হোক ছোট জিনিসই হোক চাইবে, কিন্তু চাওয়ার সময় মুখের উপরে বলে দেওয়া, না দেব না, এই বিষয়টি করবেন না। আচ্ছা ঠিক আছে বাবা, দেখছি, ঠিক আছে। এবার দেখছেন যে না, তার চাওয়াটা ভুল, তাকে পরে বোঝান, পরে অন্য সময়ে বোঝান, ঠিক সে বুঝবে, বোঝার চেষ্টা সে অবশ্যই করবে। আর যদি সে সঠিক চায়, চাওয়াটা ঠিক হয়, তাহলে সেটা দেওয়ার চেষ্টা করুন, যদি আপনার সাধ্যে থাকে। এটাও বলছি, যদি আপনার ক্ষমতার বাইরে সে চায় তাহলে তো দিতে পারবেন না, কিন্তু ক্ষমতার মধ্যে যদি থাকে, অবশ্যই তার চাওয়াটা যদি ঠিক থাকে সেটা তার চাওয়াটা পূরণ করুন। এবারে বলি, সব সন্তানকে, মানে সন্তান আপনার হয়তো দুটো আছে বা তিনটে আছে, প্রত্যেকটি সন্তানকে একই নজরে দেখবেন, একই নজরে দেখার চেষ্টা করুন, ভিন্ন ভিন্ন নজরে সন্তানদেরকে দেখবেন না। তাই এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখুন, এই বিষয়গুলো মেনটেন করে চলুন, তাহলে দেখবেন এই ভুলগুলো যদি না করেন তাহলে একটি সন্তান অবশ্যই মানুষ হবে। মানুষের মতো মানুষ করতে হবে সন্তানকে, এটা মা বাবার দায়িত্ব। কিন্তু এই যে বিষয়গুলি আমি বললাম, এই বিষয়গুলি তার সঙ্গে যেন না করা হয়, তাহলে কিন্তু ছেলেরা বা মেয়েরা আরও খারাপ হয়ে যায়, ভালো না হয়ে খারাপ হয়ে যায়। তাই আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, হরে কৃষ্ণ।